ক্রাশ নীলা তুমি রেডি থাইকো, আমি স্বপ্নপুরী থেকে কক্সবাজার আইতেছি করতে দেখা। সবাই কলেজ থেকে ভিন্ন জগৎ যাইতেছে, আমার যে একটা খাটাস পড়া কিপটিয়ে ভাই, এবারও আমার যাওয়া হলো না, এ তো টেকাই দিবে না। সবাই এত আনন্দ করবে, ফুর্তি করবে, আমার আর আনন্দ করা হইল না।
বন্ধু, বন্ধু, কলেজ থাকি তো সবাই ট্যুরে যাবার লাগছে স্বপ্নপুরী, আমিও তো যামু, তুই যাবি না?
এ বন্ধু, না রে বন্ধু, আমার আর মনে হয় যাওয়া হবে না রে। আমার ভাই যে খাটাস পড়া কিপটি, আমার টাকাই দেবে না।
বন্ধু, এই কথা, তোর ভাইয়ের কাছ থেকে টাকা নেওয়ার দায়িত্ব আমার। আমার কাছে একটা সেই বড় বুদ্ধি আছে, শোন।
ঠিক আছে বন্ধু, তাহলে চল।
চল।
এই ধানগুলো একলাই বাঁধা যায়? হ্যাঁ, আমার একটা ছোট জাড়িয়ে হয়ে গেছে। ইয়ে কোসং রে, সকাল সকাল আসিস, ধানগুলো বাঁধি বাড়ি আনিয়ে ভুঁইখান চাষ করি আলু গাড়া নাকবে হামাক। এই কথা শোনে? এই তো কথা শুনবেন নয়, এই তো সারাদিন খালি ঘুরি বেড়াইবে, টই টই করি ঘুরি বেড়াইবে। ইয়ে তারা
ভাই, ভাই, আমার টাকা লাগবে, টাকা লাগবে,
হ্যাঁ, কিসের টাকা লাগে তোক? তোক যে কইছো ভুঁইখান বাঁধি নিয়ে যাওয়া লাগে, নিয়ে যা আলু গাড়মু আমরা, বুঝিস নাই? সময় আছে, সবাই আলু গাড়ছে, খালি হামার এখান পড়ি আছে। আর তুই কিসের টাকা চাইস? হ্যাঁ, টাকা কি করবু?
টাকার দরকার আছে, টাকা লাগবে, দরকার, দেওয়া লাগবে।
কি করবু টাকা? তুই সারাদিন কি কাজ করিস রে? হ্যাঁ,
আমি কাজ করং না, মোর কাজ আছে না, কাজ করং না, মোর চারটি কাজ করং।
কি কাজ করিস? কি কাজ করিস কয়া দাও।
ফেসবুক চালাং, ইউটিউব চালাং, ইনস্টাগ্রাম চালাং, টিকটক চালাং, মোর সময় আছে, কাজ করং না।
এই হল তোর কাম, মাইনষে আলু গাড়ি শেষ করছে, এই তোর কাম না?
এ বন্ধু, বন্ধু, এই কালকে যে টাকা লাগালি 5000, আজকে কি 10,000 হয় নাই?
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু। আজ কালকে সকালবেলা 5000 লাগাইছে, আজ বিকেলবেলা 10,000 দিয়ে দিছে আমার।
বিকেলে 10,000।
কিরে ভাই, এটা কেমন ব্যবসা? হ্যাঁ, এটা কি হালাল ব্যবসা?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একবারে হালাল, 100% হালাল। সকালবেলা 5000 লাগাইলে বিকেলেই 10,000।
কোষ কি? হ্যাঁ,
আমার বন্ধু ইনকাম করে একে সেই ইনকাম।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, দেও টাকা দাও।
হ্যাঁ, এটা ফির কেমন ব্যবসা রে? সকালে 5000 লাগালে বিকালে 10,000। না, টাকা আমাকেও দেওয়া লাগবে। তা ছোট ভাই শোন, আমি তো টাকা দিবার লাগছি, তোর ওই বন্ধুক ক, ঠিক আছে? আমি এই যে বিকেলবেলা টাকা দিবার লাগছি, সকালবেলা যেন আমি 10,000 টাকা পাই, ঠিক আছে?
ঠিক আছে।
5000 আমি এখনই দিবার লাগছি। কিরে বিপ্লব, তুই এখানে বসি?
কি খবর তোমার?
আমার খবর খুব খারাপ। আমার এই যে ছোট ভাই ফরহাদক দেখছি।
2 দিন হলো আমার টন 5000 টাকা নিয়ে গেছো, 10,000 টাকা দেওয়ার কথা।
হ্যাঁ,
তুমি তো খুঁজি বার পাইছি।
দেখিস নাই না? এই চেঙাটা গেল কোটে রে? আমার ঠাই টেকা নিয়ে ইয়ের বন্ধু সহ উধাও হয়েছে নাকি? কি করি?
তোমাকে তো কয়া ছিল আমার 5000 টাকা যদি না দেয় ভেজাল হবে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
কিরে মিলন, তুই আমার ছোট ভাইয়ের ফরহাদের দেখছিস?
না, দেখি নাই, কিন্তু ফোনে দেখলাম যে ও স্বপ্নপুতি টিকটক ছাড়ছে না।
হ্যাঁ হ্যাঁ,
স্বপ্নপুতি টিকটক ছাড়ছে না।
কই দেখি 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 দেখি।
আমার বড় ভাই আমারে দিতে চায় না টাকা। ক্রাশ নীলা তুমি রেডি থাইকো, আমি স্বপ্নপুরী থেকে কক্সবাজার আইতেছি করতে দেখা।
এই শয়তান মোক শেষ করছে, টাকাগুলি এই ধ্বংস করছে, এই ক্রাশ নীলের পাল্লা করছে। আল্লাহ মোক বাঁচা।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?